আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চারপাশে কত কিছুই না ঘটে যায়, যার কিছু মানুষের কাছে জানা, আবার কারো কাছে অজানা। আবার এমনও কিছু বিষয় রয়েছে যা মানুষের কাছে সম্পূর্ণ একটি রহস্য। ইলুমিনাতি শব্দটার সাথে আমরা প্রায় কম বেশি সবাই পরিচিত। কারা এই ইলুমিনাতি, কী বা এদের উদ্দেশ্য, এই সব কিছুর উত্তর মানুষের কাছে আজও রহস্য। আসলে ঠিক কী কারণে ইলুমিনাতিকে নিষিদ্ধ করা হয়, বা এটি কি আদৌ বন্ধ হয়েছে নাকি আবারও নতুন কোনো রূপে হাজির হয়ে যাবে মানুষের সামনে? mysterious বিডির এই ভিডিওতে ইলুমিনাতি সম্পর্কে সে সব খুঁটিনাটি বিষয় জানব, যা শুনে আপনি বিস্মিত না হয়ে পারবেন না। তো চলুন শুরু করা যাক। ইলুমিনাতি হলো একটি গোপন সংস্থা, আর শুধু গোপনীয়ই না, সাথে অনেক রহস্যময়ও। ইলুমিনাতি হলো এমন একটি লাতিন শব্দ যার অর্থ বিশেষ জ্ঞানে আলোকিত। এটি একটি গুপ্ত সংগঠন। সর্বপ্রথম 1776 সালের 1 মে জার্মানির বাভারিয়াতে অ্যাডাম ভাইসাউপ্ট এই ইলুমিনাতি সংগঠন প্রতিষ্ঠা করেন। এই ইলুমিনাতির নাম শুনলেই রহস্যের সাথে সাথে অনেক ষড়যন্ত্রের কথা উঠে আসে। কি উদ্দেশ্য এই ইলুমিনাতি সংগঠনের? সময় যত দ্রুত এগিয়ে যাচ্ছে ততই এই ইলুমিনাতির কথা বারবার উঠে আসছে, কারণ আমরা শেষ জামানায় বাস করছি। আর আমরা অনেকেই মনে করি এই ইলুমিনাতিদের সাথে দাজ্জালের কোনো একটা যোগসূত্র রয়েছে। আসলে কি ইলুমিনাতিদের সাথে দাজ্জালের কোনো যোগসূত্র আছে, নাকি এটি নিছকই একটা ধারণা মাত্র? 1777 সালে প্রতিষ্ঠিত ইলুমিনাতি সংগঠনের মূল কাজ ছিল কুসংস্কার, অস্পষ্টতা ও রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহারের বিরুদ্ধে। এই ইলুমিনাতির প্রতিষ্ঠাতা ছিলেন ইঙ্গোলস্টাড বিশ্ববিদ্যালয়ের ক্যাথলিক চার্চ আইন বিভাগের একজন ছাত্র। বিশ্ববিদ্যালয়টি তখন সম্পূর্ণ খ্রিস্টীয় কালচারের অধীনে ছিল। তখন অ্যাডাম চিন্তা করলেন তিনি এমন একটা সংগঠন চালু করবেন যেখানে ধর্মের কোনো বিধিনিষেধ থাকবে না। অ্যাডাম তার সংগঠনের নাম প্রথমে রেখেছিলেন বুন্ডার পারফেক্টিবিলিস্টেন্ট, কিন্তু নামটি অদ্ভুত শোনায় তিনি পরবর্তীতে নাম পরিবর্তন করে ইলুমিনাতি রাখেন। আউল অফ মিনার্ভা ছিল তাদের প্রতীক। প্রথমে এর সদস্য সংখ্যা ছিল 12 জন, পরে সেটা বেড়ে দাঁড়ায় 27 জনে। এই ইলুমিনাতিতে শুধু তাদেরই যোগদান করানো হয় যাদের বয়স 18 থেকে 30 বছর এবং বুদ্ধিজীবী ও সচ্চরিত্রবান খ্রিস্টান ধর্মাবলম্বীদের।
এবং সকল প্রকার ইহুদি ও মূর্তি পূজক নিষিদ্ধ ছিল এই ইলুমিনাতিতে। ধীরে ধীরে পুরো ইউরোপ জুড়ে ইলুমিনাতির শাখা প্রশাখা ছড়িয়ে পড়েছিল, কিন্তু পরবর্তীতে এর মাঝে ধর্মবিদ্বেষ দেখা দেয়। এই ইলুমিনাতিদের তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়। যারা প্রথম ক্যাটাগরিতে ছিল তারা কেবল সদ্য যোগদান করেছে, আর যারা ক্যাটাগরি 2-তে ছিল তারা একটু উচ্চ পর্যায়ে গিয়েছে, এবং ক্যাটাগরি 3-তে তারা যারা সকল প্রকার গোপনীয় জ্ঞানের অধিকারী হয়ে গিয়েছে। 1784 সালের শেষে সদস্য সংখ্যা দাঁড়ায় 64 জন, যদিও অ্যাডাম দাবি করেছিল সংখ্যাটি 2500-এরও বেশি। ইলুমিনাতিতে তাদের সকল বিষয় অত্যন্ত গোপন রাখত, যেন রসিক্রুশিয়ানরা কখনো তাদের ব্যাপারে জানতে না পারে, কারণ রসিক্রুশিয়ানরা ছিল সম্পূর্ণ ইলুমিনাতির বিপরীতে এবং তারা ছিলেন জাদুবিদ্যায় পারদর্শী। কিন্তু তারপরেও কিভাবে যেন রসিক্রুশিয়ানরা জানতে পেরে গিয়েছিল ইলুমিনাতি সম্পর্কে। পরে পুরো ইউরোপ জুড়ে রটে গিয়েছিল ইলুমিনাতিরা নাকি নাস্তিক ও ধর্মবিদ্বেষী। এরপর ইলুমিনাতি সংগঠনকে নিষিদ্ধ করা হয়। তাহলে কি এই ইলুমিনাতিদের অস্তিত্ব এখানেই শেষ হয়ে গিয়েছিল? যদিও এরপর 1798 সালে জন রবিনসন তার প্রকাশিত বই প্রুফ অফ কনস্পিরেসিতে দাবি করেন যে ইলুমিনাতি এখনও এক্সিস্ট করে। বইতে আরও বলা হয়, ফ্রেঞ্চ বিপ্লবের পিছনেও নাকি ইলুমিনাতির ষড়যন্ত্র রয়েছে। প্রচুর ষড়যন্ত্র তত্ত্ব মতে ইলুমিনাতি এখনও এক্সিস্ট করে এবং প্রায় প্রতিটা ষড়যন্ত্রের পিছনে তাদের পরোক্ষ হাত রয়েছে। এই ইলুমিনাতিরা মূলত শয়তানের উপাসনা করে। ইহুদি ষড়যন্ত্র তত্ত্ব মতে ইলুমিনাতিরা এই একচোখা প্রতীক প্রমাণ করে যে ইলুমিনাতি হলো সেই সংগঠন যারা একচোখা দাজ্জালের আগমনের পথ সুগম করবে। যদিও ইলুমিনাতি যে শয়তানের পূজারী সে সংক্রান্ত পাকাপোক্ত প্রমাণ এখনও পাওয়া যায়নি। এই আধুনিক সমাজে অনেকেই মনে করেন এই ইলুমিনাতির সদস্যরা পৃথিবীতে নিজেদের অবস্থান আরও দৃঢ় করছে। তবুও এই ইলুমিনাতি নিয়ে মানুষের কাছে ভাবনার শেষ নেই। জানি না আদৌ শেষ হবে কি না এই ইলুমিনাতি নামের রহস্য। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ইলুমিনাতির প্রভাব থেকে নিজেদের দূরে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।